এটা ফোর লাইনের এখন দৃশ্য, 7:45 বাজে। দেখিস এদিক থেকে গাড়ি আসবে হয়তো, না এদিক থেকে না, এদিক থেকে আসবে। দেখিস ওই যে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না দেখ। আর এই দেখ কুয়াশা ফোর লাইনে, এই দেখ লাইটটা দেখিস, এদিক দিয়ে গাড়ি আসবে হয়তো, দেখাও যাচ্ছে না। একটা গাড়ি দেখাবো, কতটা অন্ধকার, মানে কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে, একটা বিশ্রী দিন। দেখিস ওই দেখ গাড়ি আসছে, ওই দেখ, ওই দেখ লাইন লাইন করে একদম ধীর গতিতে, মন্থর গতিতে। ওই গরুর গাড়িটা যেভাবে ঘুরে চলে গেছিল তেলেনাপোতায়, একদম দেখ লাইন লাইন।